আমার লাগি কাঁদিলি মা গো, আমার লাগি কাঁদিলি মা গো সারাটা জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আরে কত রাত ঘুমাওনি মা গর্বে যখন আমি, কত কষ্ট সয়েছ মা জানে অন্তর জামি। কত রাত ঘুমাওনি মা গর্বে যখন আমি, কত কষ্ট সয়েছ মা জানে অন্তর জামি। আমার প্রসবের কালে বাসাইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আচল পাতিয়া মাগো কহিতে কান্দিয়া, বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আচল পাতিয়া মাগো কহিতে কান্দিয়া, বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আমার অসুখের কালে বাসাইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। বুকের মানিক যদি বিদেশেতে রায়, যাই না মাঝে বৈশাখা দে আমার মাই। বুকের মানিক যদি বিদেশেতে রায়, যাই না মাঝে বৈশাখা দে আমার মাই। চোখের পানি ফেলে কাঁদে কোথায় আমার বুকের ধন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। রে বাবা, মায়ের চাইতে দুনিয়াতে আপন কেউ আছে নাকি? একটু জোরে কন্যা আছে নাকি? বাবারে, এখানে সৌভাগ্যবান কে কে আছেন যার মা এখনো বাইচা আছে? একটু হাত তুলেন। আলহামদুলিল্লাহ, যাদের মা বাইচা আছে হাত নামান। আপনাদের কপাল কত ভালো।
আমার নবী কয়, কোন সন্তানের উপরে যদি তার মা বাবা খুশি হয়ে যায়, আমার আল্লাহ ওই সন্তানের উপরে খুশি হয়ে যায়। এরে বাবা, এই জন্য মা বাবার খেদমত করবেন, মা বাবার সাথে ভালো আচরণ করবেন। মা বাবার খেদমতের কি দাম বলার সময় নাই, অন্য কোনো দিন বলবো। এখানে অনেকে আছেন যাদের মা বাবা বেঁচে নাই। বাবারে, যারা মা বাবাকে দুনিয়াতে কষ্ট দেয়, কিতাবের মধ্যে লেখে ওই নাফরমানের মৃত্যুর সময় কালিমা নসিব হয় না। নাউজুবিল্লাহ কইতেন না? এরে বাবা, আপনাদের যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, কিতাবের মধ্যে লেখে ওই সন্তান দুনিয়াতে তাইকা যদি মা বাবার জন্য তিনটা কাজ করে, তাইলে মা বাবা কবরে তাইকা ওই সন্তানের উপর খুশি হয়ে যায়। তিনটা কাজ। এক নাম্বার কাজ, মা বাবার নামে কিছু সদকা করা। সন্তান যখন মা বাবার জন্য সদকা করে, আল্লাহ তাআলা সাথে সাথে ওই সদকার সওয়াবটা মা বাবার কবরে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ, জোরে কোন। মা বাবার কবরে যখন সওয়াবটা পৌঁছে, মা বাবা কবর থেকে বলে, আল্লাহ, আমার সন্তানটা দুনিয়াতে যদিও আমারে দেখতে পারে নাই, যদিও দুনিয়াতে আমার খোঁজ খবর রাখে নাই, কিন্তু মালিক ওই যে বাস গাড়ির মাহফিলে বৈশা হুজুরের কথা শুই না, আমি মায়ের কথা মনে কইরা দান করছে। ওরে মালিক, যদিও দুনিয়াতে আমার সন্তান আমাকে স্মরণ করে নাই, আজকে ওই মাহফিলে বৈশা আমি মায়ের কথা স্মরণ করছে। আল্লাহ গো, দুনিয়াতে আমার সন্তান আমারে যত কষ্ট দিছে, সব কষ্টগুলা আমি আজকে ভুলে গেলাম। এ বাবা, এই মা বাবার জন্য সদকা করতে রাজি আছিনি? বাবারে, বাবার দেওয়া করে ঘুমায়, বাবার দেওয়া জমিনে ফসল করে খায়, বাবার দেওয়া সম্পদ এখনো বুক করি, আর মা বাবা কবরে শুয়ে রইছে। ওই মা বাবার জন্য যদি তুমি কিছু করতে পারো, আজকে যদি তুমি তোমার মা বাবার জন্য কিছু সদকা করো, তাইলে একটা দিন আসবে তুমি যখন কবরে চলে যাইবা, তোমার সন্তানও তোমার জন্য সদকা করবে।